নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া। দু হাজার চব্বিশ সালের মে মাসে গড়িয়ার অল ইন্ডিয়া কাইকোসিনের উদ্যোগে এবং সেন্সি নির্মল সাহার উদ্যোগে পুরীতে ছাত্রছাত্রীদের নিয়ে একটা সামার ক্যাম্প হয়। তাতে প্রায় সত্তর জনের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। চলুন তারই কিছু টুকরো চিত্র দেখে নেওয়া যাক।
নির্মল সাহার যে প্রতিষ্ঠাতা হয়েছে এখন আমাদের, আগে সেন্সাই ছিল, এখন সিয়ান হয়েছে। আমরা তার জন্য খুবই গর্বিত এবং তার জন্য খুবই কঠোরভাবে আমাদের এটা প্রতিষ্ঠাতা করতে হয়েছে। সেন্সাই এখন আমরা সেন্সাই এখন যে সিক্স ডান দিল, সেই সিক্স ডান এখন সেন্সাই এই সরি ফিফথ ডান দিল, সেটা কিন্তু সেন্সাই নিজের যোগ্যতা দেখিয়ে তাহলে তারপরে কিন্তু সিক্স ডান ফিফথ ডানটা হলো। এবং আমরা তার সেই উপলক্ষেই আমরা একটা পুরীতে ক্যাম্প করছি। ক্যাম্পে আমাদের প্রায় সত্তর জন স্টুডেন্ট আছে, সত্তর জন স্টুডেন্ট নিয়ে আমরা এই ক্যাম্পটা করছি। এবং তার তার সঙ্গে সঙ্গে আমরা আরও কিছু করতে চাইছি যে টোটাল ইন্ডিয়াতে আমাদের এই এনএস গ্রুপের এনএস গ্রুপটা আমরা আরও ছড়াতে চাইছি।
যে সমস্ত জায়গায় অনেক রকম ক্যাম্প আছে। আমার বাচ্চারা বা আমার পরিচিত আরও অনেক বাচ্চারা অন্য জায়গায় আমরা করাতাম, তারপর আমরা এখানে এসেছি। সেখানে এখানে কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে শেখানোর, এখানে কিন্তু কোনো রকম বিজনেস বা ওই ধরনের কোনো টেন্ডেন্সি আমরা লক্ষ্য করিনি।
ওস ওস কথাটা হচ্ছে রেসপেক্ট। আমার নাম নির্মল সাহা। আমি দীর্ঘ উনিশশো নব্বই সাল থেকে সংগঠন করছি ক্যারাটে। তখন ওই সময় আমাদের ব্লাড ব্যাংক দেওয়ার মতন কারো ছিল না, ভারতবর্ষের মধ্যে ছিল না ছিল না তা আমরা বিভিন্ন আমাদের মেম্বাররা, অনেক পুরনো মেম্বাররা ছিলেন, তাদের নিয়ে আমি সংগঠন করেছি। করতে করতে জাপান, নেপাল থেকে অ্যাফিলিয়েট পেয়েছিলাম, কিছু সংগঠন বেরিয়ে গেছে আমার প্রফেশনাল থেকে, সময় অভাবে তারা চলে গেছে। আবার আমরা জাপানে পেয়েছি। করতে করতে আমরা সংগঠনটা দাঁড় করাতে পেরেছি। আমার আমরা এই সংগঠনটাকে সারা ভারতবর্ষতে দিতে চাইছি। কোথাও আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে তারা একটা আগামী দিন তারা লোকাল ছেলেমেয়েদের যাতে প্রশিক্ষণ দিতে পারে, সেটা আমাদের অ্যাফিলিয়েটের মাধ্যমে তারা অর্গানাইজ করবে। আমার মেন হচ্ছে প্রফেশন, আমি যে এডুকেশনের কনসালটেন্সি আছি দু হাজার আট থেকে। আমি আমার জবটাকে করতে করতে আমি ক্যারাটেটাকে হবি হিসেবে রেখে আজকে প্রত্যেকটা মেম্বারদের দায়িত্ব দিয়েছি। যে এডুকেশন ডিপার্টমেন্টে ওটা আছি, এটা আমার প্রফেশনাল হিসাবে এবং central government authorise person, foreign country authorise person. আমি এটা নিয়ে গবেষণা করে দেখলাম, আমি যে বিভিন্ন ভারতবর্ষে ভারতবর্ষের বাইরে যে ইউনিভার্সিটির ইন্টার কনফারেন্স করছি, তাতে দেখা যাচ্ছে যদি আমি আমার সংগঠনটাকে তুলে ধরি ওই ইউনিভার্সিটিতে, তাহলে আশা করি আমার যে বিভিন্ন ইউনিভার্সিটিতে রিক্রুটমেন্ট ছেলে মেয়েদের পায়, যারা স্টাডি পারপাসে আমার হাত ধরে যাচ্ছে, তাহলে আমার আমাদের সংগঠনের মাধ্যম থেকে যদি আমাদের ছেলেমেয়েরা যদি ভালো পড়াশোনা করে যেতে পারে, তাহলে আমাদের সংগঠনটা সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে দেশে ছড়াবে।
কীভাবে যোগাযোগ করবে সেটা হয়তো।
গঠন করা হয়েছে নিউ করে, যারা বর্তমানে যারা সেন্সি আছে, দীর্ঘদিন যারা পঁচিশ পনেরো বছর ধরে আমাদের সাথে আমার সাথে আছে, তাদের উপর আমি ছেড়ে দিয়েছি। তাদের সুপারিশে তাদের মাধ্যম থেকে আসতে হবে, তাদের রেফারেন্সের মাধ্যমে আসতে হবে। কেউ যদি আমার কাছে আসে, আমি তাদের উপরে ছেড়ে দেবো, মোটিভাবে সে আমার।
কীভাবে যোগাযোগ করবে সেটা হয়তো।
গঠন করা হয়েছে নিউ করে, যারা বর্তমানে যারা সেন্সি আছে, দীর্ঘদিন যারা পঁচিশ পনেরো বছর ধরে আমাদের সাথে আমার সাথে আছে, তাদের উপর আমি ছেড়ে দিয়েছি। তাদের সুপারিশে তাদের মাধ্যম থেকে আসতে হবে, তাদের রেফারেন্সের মাধ্যমে আসতে হবে। কেউ যদি আমার কাছে আসে, আমি তাদের উপরে ছেড়ে দেবো, মোটিভাবে সে আমার।